বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। পূর্বাভাস মতোই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যার জেরে টানা পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা। উপকূলবর্তী জেলাগুলোতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা। তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার সারাদিন আটই নভেম্বর সারাদিন কেমন থাকবে পশ্চিমবাংলা এবং পার্শ্ববর্তী উপকূলবর্তী জেলাগুলোতে কেমন থাকবে, বাংলাদেশের কলকাতা আর হুগলি, হাওড়া এইসব জায়গাগুলোতে আপাতত মেঘের কোনো চিহ্ন নেই রবিবারের আকাশে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এইসব জায়গায় আংশিক মেঘলা থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম এসব জায়গাগুলোতে আপাতত কোনো বৃষ্টিপাতের চিহ্ন নেই, আবহাওয়া সূত্রে এমনটাই জানানো হয়েছে। এবার দুর্গাপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান দুটোতেই মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে। আর বীরভূম, মুর্শিদাবাদ, মালদা এইসব জায়গাগুলোতেও মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তেমন কোনো ঘূর্ণাবর্ত বা দুর্যোগের এখনও আপাতত সম্ভাবনা নেই। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জায়গাগুলোতে আপাতত বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং উত্তরের শীতল বাতাস ক্রমশ প্রবেশ করায় মেঘ আরও পরিষ্কার হতে শুরু করবে এবং বৃষ্টিপাতের কোনো চিহ্ন নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলোতে কেমন থাকবে? এইসব জেলাগুলোতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরের শীতল বাতাস ক্রমশ প্রবেশ করবে, যার ফলে শীতল আমেজ নিতে শুরু করবে দেশবাসী। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।